তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে গাজীপুরের দর্শনীয় স্থান, যেটাকে বললে বলা যায় যে ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজ এলাকা আপনারা জানেন। তো আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। তারা প্রত্যেক শুক্রবার, সাপ্তাহিক শুক্রবার বন্ধ থাকে অফিস, অফিস বন্ধ থাকে, তারা ঘুরতে আসেন এখানে দেখতে পাচ্ছেন। আর অফিস টাইম ছাড়াও অনেক লোক এখানে ঘুরতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকেই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন ভাই, প্লিজ। ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুরের যে দর্শনীয় স্থান ভাঙ্গা ব্রিজ এলাকা, এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো জুম করে। দেখুন এখানে হাজার হাজার দর্শনার্থী, তারা এখানে ভিড় করতেছেন। এখানে একটু এসেছেন প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে, দেখতে পাচ্ছেন ভিডিওটা। তো ভিডিওটা দর্শক অবশ্যই যদি ভালো লাগে ভাই প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন ভাই। আজকে আসছি দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন কত সুন্দর, এখানে এখনও হাজার হাজার লোক, তারা কিন্তু এখনও আসতেই আছেন। বিভিন্ন অটো গাড়ি বা সিএনজির মাধ্যমে এখনও কিন্তু তারা এখানে আসতেই আছেন, দেখতেছেন। দেখুন এখানে কিন্তু অনেক কিছুর দোকান পাওয়া যায়, দেখুন অনেক সুন্দর সুন্দর পণ্য এখানে পাওয়া যায়।
জমজমাট, রমণীদের অভাব নেই।
দেখুন এখানে জমজমাট কত সুন্দর একটা বলতে গেলে দর্শনীয় স্থান। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের মালাও পাওয়া যায়, দেখা যায়। অনেকেই আবার ফুচকা খাচ্ছেন, অনেকেই ঘুরতেছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি সামনের থেকে। দেখুন অনেকেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছেন, আবার অনেকেই অনেকের প্রিয়জনদের সাথে ঘুরতে আসছেন। দেখুন বাবা মা আছে, সন্তানদেরকে ঘুরতে নিয়ে আসছেন। আশা করা যায় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি।
তো আমরা এখন রাস্তায় আছি, এখন ভিতরে চলে যাব। আমরা ভাঙ্গা ব্রিজের যে মেইন যে জায়গাটা, যেটাকে বলা হয় দর্শনীয় একটা যে পার্ক আছে, সেটাতে আমরা এখন চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আমি একটা দেখানোর চেষ্টা করলাম যেখানে একটা সাংবাদিকের গাড়ি আসছে, এশিয়ান টিভি। এশিয়ান টিভির যে সাংবাদিক তিনি কিন্তু আসছেন এখানে। মূলত এই জায়গাটার যে দর্শনীয় যে কীভাবে পরিচিত হলো সেটা আসলে জানার জন্য কিন্তু এশিয়ান টিভি আসছে এখানে। তো আপনারা এখনও দেখতেই পাচ্ছেন, যারা এখনও দেখতেছেন আপনার ভিডিওটা, তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেক লোকজন আসতেছে এখনও, অটোর মাধ্যমে, সিএনজির মাধ্যমে, বাইকের মাধ্যমে আসতেছেন, তাদের প্রিয়জনদেরকে নিয়ে ঘোরার জন্য এখনও আসতেছেন এখানে, তার প্রিয় মানুষটার সাথে ঘোরার জন্য এখনও আসতেছেন এখানে। তো এই তো সামনে যে দেখতে পাচ্ছেন পার্ক, সে পার্কে কিন্তু আমরা এখন অবস্থান নেব, সেখানে ঢুকবো আমরা এখন।